আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। আমি আজকে আপনাদের সামনে কথা বলবো যে রাতের বেলা ঘুমের ঘরে কারো নাম ধরে যদি কোনো সময় কাউকে ডাক দেয়, কে ডাক দেয়, তো আজকে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো বুঝতেই পারছেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে সহজে ইউটিউবে কোথাও পাওয়া যায় না, আর এটা অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো ভাই, যদি পুরো ভিডিওটা দেখতে চান অবশ্যই না টেনে ভিডিওটা দেখবেন। আর মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই, আমরা যখন ঘুমের ঘরে থাকি এমন সময় রাতের বেলা, বিশেষ করে যখন দেখা যাচ্ছে একাই একটা রুমে ঘুমিয়ে আসি বা গভীর রাত্রে দুই তিনজন ঘুমিয়ে আসি, গভীর রাতে নাম ধরে ডাকে, এমনকি নিজস্ব ঘনিষ্ঠ লোকের কণ্ঠ ব্যবহার করে আমাদেরকে ডাক দেওয়া হয়। অনেক সময় কেউ কারো মায়ের নাম ধরে ডাক দেওয়া হয়, কারো ভাইয়ের নাম ধরে ডাক দেওয়া হয়, আবার অনেক সময় বাবার নাম ধরে ডাক দেওয়া হয়, আবার অনেক সময় ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের নাম ধরে ডাক দেওয়া হয়। তো ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই নামগুলো যে নাম ধরে যে ডাকে, কণ্ঠটা যে ব্যবহার করে, এই জিনিসটা আসলে কি? দেখেন যে আমরা যতটুকু জানি পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুই জাতিকে একমাত্র তারা ইবাদতের জন্য, যেহেতু এটা কোরআন ও হাদিসে অসংখ্য জায়গায় প্রমাণিত। অর্থাৎ মানুষের সাথে দুষ্টামি করবে জিন, এটা একটা স্বাভাবিক বিষয়, আমরা সকলেই জানি যে এটা অবশ্য জিনের কাজ, অন্য কারো কাজ না। তবে এটাও তো জানার দরকার যে এই জিনের জাত কি, আর এই জিন কি আসলে কতটা ভয়ঙ্কর নাকি এই জিন অনেক সরল। তো ভাই, এই জিন যারা নাম ধরে ডাকে, বিশেষ করে এই মূলত এই কাজটা করে, বিশেষ করে কোন জিনটা, বিশেষ করে এই কাজটা করে আমরা যতটুকু জানি ইফরিত জিন। ইফরিত জিন, এই জিনটা মানুষের সাথে যখন দেখা যাচ্ছে আপনাকে কোনোভাবেই বিভ্রান্ত করতে পারতেছে না, আপনার সাথে কোনো দিক দিয়ে পারতেছে না, তখন সে একটা কৌশল বাহির করে। এই কৌশলগতভাবে আপনাকে যদি কোনোভাবে সে ধরতে পারে আর এর ফাঁদে যদি আপনি একবার পা দেন, তাহলে মনে করবেন আপনার লাইফ শেষ। কারণটা কি? অসংখ্য এরকম ঘটনা আছে, এই ঘটনাগুলোকে এড়িয়ে যাওয়ার মতন কিন্তু কোনোটাই না। কারণ আপনি এড়িয়ে যাবেন তো আপনি মনে করবেন যে আপনি অনেক একটা ভালো একটা বিষয় আপনি জানা থেকে আপনি বিরত থাকলেন। তো ভাই, অনেক সময় শোনা যায় যে নাম ধরে ডাকে, চেহারাও ঠিক আছে, অবিকল সবকিছুই ঠিক আছে, আবার ঘর থেকে বাইর হন রাতের বেলা অন্ধকারে কোনো একটা ব্রিজের তলে মাছ মারতে নিয়ে যায়, আপনি সবই বুঝতেছেন, কিন্তু ওই জায়গায় যাওয়ার পর থেকে আপনাকে বিশাল বড় ধরনের একটা ক্ষতি করে। অর্থাৎ আপনি মাছ মারতে নামছেন, অনেক সময় এভাবে অনেকেই মারা যায়, আবার অনেকেই কোনোভাবেই যদি বুঝতে পারে তাহলে কিন্তু বেঁচে আসে। তো ভাই দেখেন, জিন এমন একটা জিনিস, এরা বিভিন্নভাবে মানুষকে আক্রমণ করার চেষ্টা করে বিভিন্ন কৌশলগতভাবে। তো এর মধ্যে একটা জিন আছে, এই জিনটা হচ্ছে ইফরিত জিন। ইফরিত জিন সব থেকে বেশি চালাক, আর ইফরিত জিন হচ্ছে সব থেকে বেশি চতুর। এই জিন সম্পর্কে যে লোকগুলো জানে, বিশেষ করে কবিরাজি কাজ যারা করে, তারাও সবসময়ের জন্য একটু তাকে কেয়ারফুল থাকে আর কি, তার জন্য বিশেষ করে। কারণটা কি, তারাও জানে যে এই ইফরিত জিন এত সহজ না, এই জিনকে শিকার করা এত সহজ না। আর এই জিন সম্পর্কে যারা ইতিহাস জানে, এই জিন সম্পর্কে যারা কোরআনে পড়েছে, তারাই কিন্তু মূলত জানে এই জিন কি জিনিস। সাধারণত যারা ছোটখাটো কবিরাজ, হ্যাঁ, যারা ওই যে দুই চারটা তাবিজ লিখে কবিরাজি করে, এরা কিন্তু এই জিন সম্পর্কে ধারণা রাখতে পারবে না। কারণ কি, তারা তো কোরআনই শুদ্ধভাবে পড়তে পারে না, তাহলে এই জিন সম্পর্কে ইতিহাস তারা কিভাবে জানবে? তো এজন্য এই জিনের উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে ডাক দিবে, আপনি বাহির হয়ে আসবেন, আপনি বুঝতে পারতেছেন না। আপনি যখন বাহিরে আসবেন অবিকল আপনাকে রূপও দেখাবে, কিন্তু আপনি যখন বাহির হয়ে আসবেন সে যেভাবে আপনাকে অ্যাটাক করবে এটা বলার মতো না। আপনার লাইফটা একবারে মনে করেন যে তছনছ করে দিবে। পরবর্তীতে এই জিনকে সহজে তাড়ানো এত সহজ হয় না। তো ভাই আপনারা বুঝতেই পারতেছেন এই জিন কতটা ভয়ঙ্কর। এই জিন যদি কাউকে ধরে, ওই জিনকে তাড়ানোর জন্য এরকম কত কত বড় বড় মাপের কবিরাজরাও ফেল মারে, তাদের কাছে যাইতে চায় না, এই জিনের কাছে যে হার মানে। এই জিন অনেক সময় কবিরাজদেরকেও মেরে ফেলে, মসজিদের মধ্যেও ঢুকে এই জিন মেরে ফেলে, একটা কবিরাজকেও মেরে পেঁচাইয়া মেরে ফেলে ভাই। এজন্য ভাই আমি বলছি, কেউ যদি রাতের বেলা কোনো সময় আপনাকে ডাকে, কণ্ঠ ব্যবহার করে আপনাকে ডাকে, আপনি কোনো সময়ের জন্য রুম থেকে বাহির হবেন না, আপনি ডাকে সাড়াই দিবেন না। আপনাকে কেউ ডাকতেছে, আপনি প্রয়োজনে উঠে লাইট জ্বালাবেন, আপনার বাসায় পাশে যে থাকবে ওকে প্রয়োজনে ওর সাথে বিষয়টা শেয়ার করবেন, এই আমাকে কে যেন ডাকলো। প্রয়োজনে 2-3 জন বাইর হবেন, কোনো একটা কিছু নিয়ে বাইর হবেন বা কাউকে জাগিল করবেন। বাইর হওয়ার আমি মনে করি বাইর হওয়াটা না হওয়াটাই উত্তম, যেহেতু বাইর হলে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আবার এমন এমন কোনো কথা বলবেন না যাতে এটা আপনার পরবর্তীতে আবার এই কথাগুলোর কারণে আপনার উপরে মানে বড় ধরনের আক্রমণ আসতে পারে। সেক্ষেত্রে আপনাকে এরকম উগ্রবাদী কোনো কথা ওখানে বলা যাবে না। এজন্য ঘুম থেকে উঠেন 3টা বাজে, 4টা বাজে, 2টা বাজেও যদি কেউ ডাক দেয়, আপনি কোনো সময়ের জন্য কারো ডাকে সাড়া দিয়ে ঘরের বাহিরে যাবেন না। তো আগে দেখবেন ওরা কিন্তু ওদের নিয়ম আছে, ওরা তিনবার ডাকে। ওরা মূলত একবার ডাকবে, দুইবার ডাকবে, তিনবার ডাকবে, এরপরে কিন্তু ওরা আর আপনাকে ডাকবে না। এর মধ্যে যদি আপনি বাহিরে যান তাহলে আপনার খবর আছে। আর যদি ডাকে চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার এক সমান ডাকতেছে, তাহলে মনে করবেন যে এটা অন্য কোনো কিছুই না, এটা কোনো জিন না, এটা কোনো জিন শয়তান না, এটা মানুষ। তাহলে আপনি আরো দুই চারজনকে নিয়ে তারপরে বাহিরে যাইতে পারেন বা আপনি বিষয়টা শেয়ার করতে পারেন, লাইট জ্বালাই দিবেন, তারপরে আপনি ভিতর থেকে আগে কথা বলে শিওর হয়ে নেবেন যে তুমি কে, তোমার পরিচয় দাও, তারপরে বাহিরে যাবেন। অর্থাৎ আপনি বুঝতে পারলেন একটা জিন যদি কাউকে ডাকে সর্বোচ্চ তিনবার ডাকে, আর বেশি না। আপনি রাস্তা দিয়েও যদি কোনো সময় যান, আপনার পিছন থেকে অ্যাটাক করুক, সামন থেকে অ্যাটাক করুক, ডাইন বাম যে কোনো সাইড দিয়ে অ্যাটাক করুক, আপনাকে জিন সর্বোচ্চ তিনবার অ্যাটাক করার চেষ্টা করবে, আর বেশি করবে না। এতে যদি আপনি ঘায়েল হয়ে যান তাহলে আপনার খবর আছে। আর এর মধ্যে যদি আপনি শক্ত থাকেন, জিন আপনার কিছুই করতে পারবে না। অর্থাৎ আমার ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে কথাগুলো আপনাদেরকে আমি দিয়ে দিলাম, জানাই দিলাম, মেসেজটা জানাই দিলাম। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আমার এখানে জিন ও জাদুর স্থায়ী চিকিৎসা দেওয়া হয় প্রতিনিয়ত। আমি রোগী দেখি সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। যদি আপনার জিনের কোনো সমস্যা, জাদুর কোনো সমস্যা মনে হচ্ছে যে আমার এরকম কোনো সমস্যা আছে, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি যোগাযোগ করে আমার চেম্বারে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে আশুলিয়া পূর্ব সদরপুর মুন্সি মার্কেট। আপনারা আশুলিয়া আসবেন, সাভার দিয়ে আসলে আপনি সিএমবিতে আসবেন, এটাকে বলা হয় পূর্ব সদরপুর। চারাবাগ উত্তরপাড়া দিয়ে আসতে হবে পূর্ব সদরপুর। অর্থাৎ আসার সময় যোগাযোগ করেই আসবেন, তাহলে আমার মনে হয় অনেক সুবিধা হবে। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।